এই সংবাদটি নিবেদন করছে Jalpaiguri New Hindustan Soap and Chemical, Naya Bastipara, Nivedita Sarani, Jalpaiguri. Panchayat সমিতির সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ধূপগুড়ির বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। ধূপগুড়ি ব্লকের বারঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় আঠারো লক্ষ টাকা ব্যয় মিনি হিমঘর নির্মাণ করার কথা ছিল, কিন্তু না করে সেই টাকা তছরূপ করেছে ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি, বর্তমান সভাপতি অর্চনা সূত্রধর। এই অভিযোগ তুলে তার পদত্যাগের দাবিতে সোমবার দুপুরে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখিয়ে বিডিওকে ডেপুটেশন দেয় বিজেপি। পাশাপাশি বিজেপির আরও অভিযোগ, মাগুরমারি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিফটিন ফিন্যান্সের বত্রিশ লক্ষ টাকা হিসেব দিতে পারছেন না। মাগুরমারি এক গ্রাম পঞ্চায়েতের প্রধানের সরকারি চাকরি পেয়েছেন। বিজেপি ডেপুটেশনে উপলক্ষে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে বিডিও অফিস চত্বরে। ধূপগুড়ি শহরের দলীয় কার্যালয় থেকে মিছিল করে বিজেপি নেতা কর্মীরা বিডিও অফিসে আসে। এদিকে বিডিও অফিসে মিছিল ঢুকতে গেলে পুলিশ আটকে দেয়। এরপর গেটের বাইরে বসে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির নেতা কর্মীরা। এরপর সেখান থেকে স্লোগান তুলে পঞ্চায়েত সমিতির সভাপতির পদত্যাগ দাবি করেন বিজেপির নেতা কর্মীরা। পরবর্তীতে তারা ডেপুটেশন তুলে দেয়। যদিও এদিন বিজেপির কর্মসূচি চলাকালীন পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর অফিসে ছিলেন না। এ বিষয়ে ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দীপু রায় জানিয়েছেন, দুর্নীতির কোনো বিষয় নেই, এটি পঞ্চায়েত সমিতির বিষয় নয়, সংঘের বিষয়।
বারোঘড়িয়া জিপিতে বারোঘড়িয়া জিপিতে একটা মাল্টিপারপাস হিমঘর হওয়ার কথা ছিল এবং সেই পথের সাথী যে সেলফ হেল্প গ্রুপ, সেই গ্রুপের সভাপতি ছিলেন বর্তমান ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর এবং সেই আঠারো লক্ষ টাকা লোন পাওয়ার পরেও সেখানে এক কোদাল মাটিও কাটা হয়নি এবং সেখানে দেখা যাচ্ছে বারো লক্ষ টাকা তছরূপ হয়ে গেছে, আর্থিক অসঙ্গতি রয়েছে এবং সেখানকার সেলফ হেল্প গ্রুপের যারা বর্তমানে রয়েছেন তারা সেই টাকা বর্তমানে পরিশোধের দিকে যাচ্ছে। এমত অবস্থায় সেই হিমঘর তো দূরের কথা, এই সভাপতি সেই টাকা আত্মসাৎ করেছেন, তার বিরুদ্ধে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি ডেপুটেশন।
দুর্নীতির দাবিতে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিপুল সংখ্যক লোক নিয়ে আজকে আমরা বিডিও সাহেবের কাছে আমরা দশ দফা দাবি পেশ করতে চলেছি। আর আপনারা ভালোভাবেই জানেন যে আমাদের বর্তমান যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন তিনি সংঘের নেত্রী হিসেবে তিনি আঠারো লাখ টাকার একটা ঘাপলা করেছেন। মিনি কোল্ড স্টোরেজের কাজ না করেই তিনি অর্থ আত্মসাৎ করেছেন এবং নানা সময় নানা তিনি আপনাদের সামনে বলেছেন যে ঠিকাদার সংস্থা পয়সা নাকি মেরে দিয়েছে, হ্যান দিয়েছে, ত্যান দিয়েছে। কিন্তু দেখুন, সরকারি কাজ যখন করছেন সেটা গড়িমসি কথাবার্তা বললে হয় না। তাই আজকে আমরা বিডিও সাহেবের কাছে বিভিন্ন দাবি দাবার মধ্যে এটা রেখেছি। তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যদের সাথে বিভিন্ন সময় বৈষম্যমূলক কাজকর্ম করেই চলছে তৃণমূল পরিচালিত এই বোর্ড।
যে দুর্নীতির কথা বলছে, সেটা হচ্ছে এটা পঞ্চায়েত সমিতির বিষয় না, সেটা হচ্ছে সংঘের বিষয়। ওদের যে একটা সংঘ আছে বারোঘড়িয়া অঞ্চলে, সেই সংঘের বিষয় নিয়ে বক্তব্য আমিও শুনলাম। তো সেখানে তো দুর্নীতির বিষয় নাই অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি হচ্ছে ওরা ব্যাংক থেকে যে লোনটা নেয়, নেওয়ার পর কোল্ড স্টোরেজ করার কথা আমার যতটুকু জানা। তো কোনো কারণে বৃদ্ধাশ্রম প্রথমে জমিটা দিতে রাজি হয়, পরবর্তীতে তো ল্যান্ডটা পায়নি। ওই জন্য যে কোম্পানিকে টাকা দিয়েছে কোল্ড স্টোরেজ করাবার জন্য, সেই কোম্পানি মাল দিতে রাজি আছে, কিন্তু ল্যান্ডটা প্রবলেম হয়েছে, এই জন্যই হচ্ছে এই অবস্থা। দুর্নীতি বলা যাবে না, দুর্নীতি বলতে গেলে দুর্নীতিটা প্রমাণ করতে হবে না। এবার আমি তো বলি যে অমুক দুর্নীতি করছে, তার তথ্য প্রমাণ দিতে হবে না।
যে কোম্পানিকে টাকা দেওয়া হয়েছে, সমস্যার কারণে কাজ আটকে রয়েছে।
আপনি কি ব্যবসা করতে চান? Jalpaiguri New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেল ভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না, আজই যোগাযোগ করুন। নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর nine six four seven eight double zero two nine one অথবা nine eight one nine six eight zero five seven six.